বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করতেছে iran, আর সেটা ঠেকানোর জন্য আয়রন ডোম থেকে শুরু করে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমও ব্যবহার করতেছে, কিন্তু কোনোটাই যে কোনো কাজে আসে না। কথায় আছে, মৃত্যু যখন ঘনিয়ে আসে তখন কোনো ওষুধেই কাজে আসে না। ঠিক তেমনি ইসরায়েলিদের অবস্থা হয়েছে তাই, মৃত্যু এখন তাদের পিছনে পিছনে ঘুরতেছে। ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের সুসংবাদ পাওয়া যাচ্ছে। মালহামা যুদ্ধের সেই দামামা বেজে উঠেছে, গাজওয়া হিন্দ যুদ্ধের দামামা বেজে উঠেছে। ইনশাআল্লাহ অচিরেই পুরো বিশ্বব্যাপী সেই প্রলয়ঙ্কারী যুদ্ধ শুরু হয়ে যাবে। ইসরায়েলিদের বিপক্ষে এই উম্মাহ ঐক্যবদ্ধ হবে অচিরেই। মনে রাখবেন, তারা তিনটি মুসলিম রাষ্ট্রের আকাশপথ ব্যবহার করে ইরানে অ্যাটাক করেছে। আমি বলবো না iran একেবারে ধোয়া তুলসী পাতা, কারণ ইরানের কারণে ইরাকের অবস্থা খারাপ হয়েছে, ইরানের কারণে। তাই আমি মনে করি সব ভুলে যাও, ঐক্যবদ্ধ হও, ইসরায়েলিদের বিরুদ্ধে লড়াই করো। উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে, এই উম্মাকে একে সারে দাঁড়াতে হবে, একে কাতারে। আজ থেকে 1500 বছর আগে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন। তিনি বললেন, তোমরা পুরো মুসলিম উম্মাহ একটা শরীরের মতো, একটা জায়গায় ব্যথা হলে যেমন পুরো শরীরে ব্যথা ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি এই উম্মাহ কোনো একটা জায়গায় আক্রান্ত হলে পুরো উম্মাহ যেন ঐক্যবদ্ধ হয়ে যায়। ইসরায়েলিরা প্রথমে জর্ডানকে হাত করে নিয়েছে, দেখেন জর্ডানকে হাত করে নিয়েছে, এরপর তারা ইরাককে হাত করে নিয়েছে, ইরাক, এরপর তারা সৌদি আরবকে হাত করে নিয়েছে, সংযুক্ত আরব আমিরাতকে হাত করে নিয়েছে, বাহরাইনকে হাত করে নিয়েছে। অর্থাৎ ওরা কি করে, কোনো একটা মুসলিম রাষ্ট্রে যখন অ্যাটাক করে তখন আশেপাশে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে খুব ভালো সম্পর্ক রাখে। যখন কোনো একটা মুসলিম রাষ্ট্রে অ্যাটাক করে তখন আশেপাশে সবগুলো মুসলিম রাষ্ট্রের সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে। যেমনটা আফগানে 2001 সালে আমেরিকা যখন আফগানে অ্যাটাক করে তখন পাকিস্তানের সাথে কি যে মধুর খাতির ছিল। আক্রমণ শেষ, পাকিস্তানকে আর প্রয়োজন নাই, আফগানে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এখন তারা বলতেছে পাকিস্তান জঙ্গি। দেখেন পাকিস্তানকে এরপরে পাকিস্তানের সীমানায় প্রায় 1200 বিমান হামলা পরিচালনা করেছে আমেরিকা। ঠিক তেমনি ইরাকের অবস্থাও তাই। ইরাকে যখন অ্যাটাক করেছে তখন পুরো উম্মার সাথে তাদের সম্পর্ক একেবারে গভীর, মনে হচ্ছে এই মাত্র জান্নাত থেকে বুশ, বাইডেন, বারাক ওবামা নেমে এসেছে। ঠিক একইভাবে এখন তারা ইরানে অ্যাটাক করেছে। সৌদি আরব এখন আমেরিকার একেবারে মায়ের পেটের সন্তানের মতো আপন ভাই, মায়ের পেটের মতো আপন ভাই। আবার অন্যান্য মুসলিম রাষ্ট্র, iran কেন্দ্রিক যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে সবগুলো মুসলিম রাষ্ট্র এখন আমেরিকার ভাই, আপন ভাই। পারে না পারে নিজের বোনকে বিয়ে দিয়ে দেয়। প্রিয় ভাইরা, ওরা এটাই করে। এভাবে একে একে আফগান, ইরাক, সিরিয়া, লিবিয়া, চারটা মুসলিম রাষ্ট্রকে একই কাতারে শেষ করে দিয়েছে। এখন তাদের সর্বশেষ পঞ্চম মুসলিম রাষ্ট্র iran. ইরানকে যদি থামাতে পারে তাহলে মধ্যপ্রাচ্যে হরহামেশাই israel প্রবেশ করবে। তারা গ্রেটার israel তৈরি করতে চায়, গ্রেটার israel, যেখানে সৌদি আরবও তারা দখল করে ফেলবে। অচিরে সৌদি আরবের বিশাল অংশ israel দখল করে ফেলবে। ভাই, সৌদি আরব যত লাভ দেখ আর যতই কান্নাকাটি করুক না কেন, কোনো লাভে কোনো কান্নাকাটিতে কাজ হবে না। সৌদি আরবের যত অস্ত্র রয়েছে, অস্ত্র মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র ক্রয় করেছে সৌদি আরব। সৌদি আরবের 99% অস্ত্র কার? আমেরিকার। আর আমেরিকা তার পেন্টাগনে বসে, আমেরিকার মূল পেন্টাগনে বসে এই অস্ত্রের সকল কার্যক্রম বন্ধ করে দিবে। এই অস্ত্র ব্যবহার করতে পারবে না। মিশরকে দেখেন, মিশর সেম একই পথে হেঁটেছে। এখন মিশর চায়নার দিকে ঝুঁকতেছে, চায়না থেকে অস্ত্র ক্রয় করতেছে। মিশর বুঝতে পেরেছে। আর রাফা ক্রসিং যখন israel দখল করে নেয়, মিশর বাধা দিয়েছিল। যে অস্ত্র দিয়ে বাধা দিয়েছে, দুদিন পরে, বাধা দেওয়ার ঠিক দুদিন পরে ওই অস্ত্র আর কাজ করতেছে না। যতই অস্ত্র পরিচালনা করুক না কেন, এটা আর কাজ করে না। কারণ এই ডিভাইসের একটা অংশ আমেরিকা হাতে রেখে দিয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি এই উম্মাকে যদি ঐক্যবদ্ধ হতে হবে। যদি এই উম্মা ঐক্যবদ্ধ না হয়, মুনাফিকি না ছাড়ে, ততদিন পর্যন্ত এই উম্মার শান্তি আসবে না। ইনশাআল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।